চলতি বছর ভারতের বিনোদন জগতে ওটিটির জন্য ছিল স্মরণীয়। দু হাজার চব্বিশ সালে এই মাধ্যম তার গল্প বলার সীমানাকে করেছে আরও বিস্তৃত। মনোমুগ্ধকর থ্রিলার থেকে হৃদয়স্পর্শী Drama, ওটিটি তার অভিনয় শিল্পীদের জন্য তৈরি করেছে এমন এক মঞ্চ, যেখানে তারা তাদের অভিনয় দক্ষতা এবং বহুমুখী প্রতিভা তুলে ধরতে পেরেছেন নানা বৈচিত্র্যে। দু হাজার চব্বিশ সালে ওটিটির আলোচিত তারকা ছিল কারা, জেনে নিব এবার।
ਚੜ੍ਹਦੇ ਮਿਰਜੇ ਖਾਨ ਨੂੰ।
বায়োগ্রাফিক্যাল Drama অমর সিং চামকিলা মূলত পাঞ্জাবি গায়ক অমর সিং চামকিলার জীবন নিয়ে তৈরি। এই সিনেমায় অভিনেতা ও গায়ক দিলজিৎ দোসাঞ্জ অমর সিং চামকিলাকে পর্দায় জীবন্ত করে তুলেছেন। অন্যদিকে নেটফ্লিক্সের আলোচিত Cinema সিটিআরএন, এতে অনন্যা পান্ডের অসাধারণ পারফরমেন্সে দর্শক আবিষ্কার করে নেলা আওয়াস্তি নামের নির্ভীক এক চরিত্র, যে প্রমাণ করে বিপদের মুখে বোঝা যায় প্রতিটি ব্যক্তিকে যা মনে হয় আদতে সে তা নয়।
রিশু सक्सेना कहाँ है?
আবেগ ও প্রতিশোধের জটিল জালে আটকে গিয়ে একজন নিজেকে আবিষ্কার করে এক ত্রিভুজ প্রেমের কেন্দ্রে। ফিরায় হাসিন দিলরুবা সিনেমায় বলিউডের নবীন অভিনেতা সানি কৌশলের প্রাণবন্ত অভিনয় এমন একটি চরিত্রকে জীবন্ত করে তুলেছে। এদিকে শান্ত চেহারার এক সিরিয়াল কিলার এবং এক গোয়েন্দার গল্প সেক্টর থার্টি সিক্স। সিরিয়াল কিলারের চরিত্রে বিক্রান্ত ম্যাসি ও গোয়েন্দা চরিত্রে দীপক দোবরিয়াল তাদের জীবনের সেরা পারফরমেন্স দেখিয়েছেন এই সিনেমায়।
ध्रुव सूद ने मुझे मारने की कोशिश की।
ন্যায় বিচারের সন্ধানে ছুটতে থাকা এক নারীর গল্প দোপাত্তি। শৈলী এবং সোম্মা নামের দুই জটিল যমজ চরিত্রে অনবদ্য অভিনয় করেছেন কৃতি শ্যানন। অন্যদিকে মনীষা কৈরালা, সোনাক্ষী সিনহা আর অদিতি রাও হায়দারি এই তিন অভিনেত্রী জমিয়ে তুলেছিলেন হীরা মান্ডি। তাদের দুর্দান্ত অভিনয় হীরা মান্ডিকে এক মনোমুগ্ধকর অবিস্মরণীয় অভিজ্ঞতায় রূপান্তরিত করেছে।
कानून के लंबे हाथों से ना त्यागी अपनी पीठ खुजाता है।
মামলা লিগাল হেড সিরিজে রবি কিষেনের অভিনয় যেমন বুদ্ধিদীপ্ত তেমনি রসাত্মক। চরিত্রটি একজন উকিলের। তীক্ষ্ণ কমেডি এবং কমেডির টাইমিং সিরিজটিকে এক উপভোগ্য যাত্রায় পরিণত করেছে। এদিকে সিএ টপার সিরিজে ত্রিভুবন মিশ্রা চরিত্রে মানব কল অভিনয় করেছেন দারুণ দক্ষতায়, যিনি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, যার পেশাগত জীবনের আড়ালে লুকিয়ে আছে আরেকটি বিপজ্জনক চরিত্র।
जीत की तैयारी नहीं, तैयारी ही जीत है भाई।
ওটিটির অন্যতম আলোচিত সিরিজ কোটা ফ্যাক্টরিতে অভিনেতা জিতেন্দ্র কুমার তার স্বভাবজাত অভিনয়ে প্রাণবন্ত করে তুলেছেন জিতু ভাইয়া চরিত্রটি। তিনি এমন এক শিক্ষককে চিত্রিত করেছেন যিনি শিক্ষার্থীদের স্বপ্ন এবং ভয় উভয়ের মাঝ দিয়ে পথ দেখান। অন্যদিকে I C eight one four the Kandahar hijack সিরিজটি কেবলমাত্র এর গল্পের জন্যই নয়, বরং বিজয় ভার্মা, নাসিরুদ্দিন শাহ এবং পঙ্কজ কাপুরের শক্তিশালী অভিনয়ের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। সব মিলিয়ে এবছরের ওটিটি মাধ্যম ছিল গল্প আর অভিনয় দুই দিক থেকেই উপভোগ্য।
टीवी चैनल्स देखे तुमने? सब कह रहे हैं that the captain should have waited longer in Amritsar.
Mario Sen, Showbiz Tonight.
Amritsar airport के अंदर कमांडोज तैयार खड़े।